Hello guys, it's me Vicky and welcome my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আমরা কিন্তু আরও একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। কালকে আমাদের একটি ভাই আমাদেরকে কমেন্ট করেছে আর নারুতো ইভেন্টের যে জিরায়া বান্ডিলটা আছে সেটা নিয়ে চ্যালেঞ্জ একটা ভিডিও বানাইতে। সো আমরা সেই বান্ডিলটা নিয়েই কিন্তু আজকে চ্যালেঞ্জটা করতে যাচ্ছি। বাট আমার এইখানে সবচেয়ে বড় সমস্যা রইতাছে ভাই, এই ড্রেসটার যে মাথা ভাই, এইটা তো আমি এনিমির সামনে দেখবই না, আমি কেমনে কী করবো, এইটার লেগেই মেবি এই চ্যালেঞ্জটা আমাকে দিছে। আচ্ছা কোনো ব্যাপার না, যেহেতু বিকে অন ফায়ার এটা করার জন্য প্রস্তুত, সো সরাসরি ম্যাচে চলে যাব। তো অলরেডি গেছে, আমরা কিন্তু অলরেডি ম্যাচের ভিতরে চলে এসেছি। বাট আজকে কিন্তু আমাদের গান চয়েসটা করতে দিয়েছে। সো আমরা এম ফাইভ নাইন জিরোটা নিয়ে নিয়েছি সিলেক্ট করে। আর হ্যাঁ, আমরা ইদানিং এম ফাইভ নাইন জিরোটা একটু বাজে খেলতেছি গাইস। এখানে কিন্তু সামনে হিপ হপ চলে এসেছে, অস্কার ট্রাই করবো। এখানে কিন্তু শটটা মিস করে ফেলছি, বাট এখানে দুই নাম্বার শট এবং তিন নাম্বার শটের মাধ্যমে কিন্তু আমরা ক্লিয়ার করে ফেলছি। ফার্স্ট দুইটা শট মিস করলেও আর লাস্টের দুইটা শটই আমি ভালোভাবে কানেক্ট করতে পারছি এবং পুরোপুরিভাবে ক্লিয়ার করে দিয়েছি। সেকেন্ড রাউন্ডে চলে এসেছে, ফ্রিজ গ্রেনেডটা পারফেক্ট হয়েছে। বাট ভাই আজকে যে কী পরিমাণ শটটা মিস করতেছি ভাই, এই যে চারটা করে শট লাগতেছে একটা প্লেয়ারে মারতে, বাট তারপরও সেকেন্ড রাউন্ডে এম ফাইভ নাইন জিরো দিয়ে কিন্তু হিপ হপকে পুরোপুরিভাবে ক্লিয়ার করে দিয়েছি। তিন নাম্বার রাউন্ডে ডেজার্ট নিয়ে চলে এসেছি, বাট আজকে ডেজার্টে ভাই যেই পরিমাণ রিকোয়েল মারতেছে শটই কানেক্ট করতে পারতেছি না ভাই। কোন সময় জানি শট খাইতে, আরে ভাই কইতে না কইতে একটা শট খাই গেলাম, এটা কোনো কথা। এরই সাথে সাথে কিন্তু এনিমিও একটি রাউন্ড নিয়ে নিয়েছে। আমার কিন্তু দুই ভাই এনিমির এক। এখন দেখা যাক তিন নাম্বার রাউন্ডটা কি আমি নিতে পারি কিনা। ডেজার্ট থেকে হেড লাগানোর ট্রাই করতেছি ভাই, খালি বডি লাগতেছে, খালি বডি লাগতেছে, হেডের কোনো খবরই নাই। এবং হেড এই যে এর মাধ্যমে কিন্তু আমরা হেডশটটা দিয়ে বনি করে ফেললাম। আজকের আজকে প্রথম হেডশটটা কিন্তু আমরা মেরে ফেলছি এবং তিন তিনটা রাউন্ড নিয়ে দিয়েছি। আমরা চার নাম্বার রাউন্ডের দিকে চলে এসেছি। টিপস অ্যান্ড ট্রিক্সটা খাটাবো আমরা। এখানে গুলাল রেগে অস্কার মেরে বাইরে ভাই ওই দিকে খাড়াই রয়েছে ভাই রে ভাই, ওই যে কি পরিমাণ প্র্যাঙ্ক করতেছে। ওই লাস্ট রাউন্ডে যা মানে কামব্যাক দিতে চাইছিল, বাট আমার হাতে ভাই কামব্যাক খাওয়া তো সহজ না ভাই। চার লাস্ট রাউন্ডে চলে এসেছি। লাস্ট রাউন্ডে ভাই হয়তো সোজাসুজি খেলতেছে ভাই, এক শট এরই সাথে সাথে কিন্তু আর ক্লিয়ার করে দিলাম। এবং হ্যাঁ, ব্যাং ব্যাং বুইয়াটাও কমপ্লিট করে ফেললাম। আর গাইজ তোমাদের চ্যালেঞ্জও কমপ্লিট। আর যারা যারা আমাদের চ্যালেঞ্জ দিতে চাচ্ছ তাদের জন্য বিস্তারিত রয়েছে।
তো গাইস তোমাদের অ্যানাউন্সমেন্ট হচ্ছে, যারা যারা আমাদেরকে চ্যালেঞ্জ করতে চাচ্ছ কষ্ট করে তোমরা কমেন্ট করে দিবে। আর হ্যাঁ, তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করে ফেলবা। তোমরা যদি ভার্সেস করতে চাও আর যদি কোনো বান্ডেলের চ্যালেঞ্জ হয়ে থাকে সেইগুলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। আমরা নেক্সট ভিডিওতে সেই চ্যালেঞ্জগুলো ট্রাই করার চেষ্টা করব। আর আজকের জন্য এইটুকুই ছিল, দেখা হবে আবার আগামীকালকে। তার জন্য আল্লাহ হাফেজ।